জনজাতিদের ছাড়া দেশ এবং রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। পনেরো নভেম্বর জনজাতি গৌরব গৌরব দিবস হিসেবে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাতে জনজাতিদের প্রতি প্রকৃত সম্মান জানানো সম্ভব হয়। বর্তমান সরকারের আমলে জনজাতি অধ্যুষিত এলাকার আর্থসামাজিক মান উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শনিবার খুমলুঙ্গে জনজাতি গৌরব দিবসের মূল অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই দিনেরই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। খুমপুই একাডেমি প্রাঙ্গণে হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, পনেরো নভেম্বর জনজাতি গৌরব দিবস হিসেবে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাতে জনজাতিদের প্রতি প্রকৃত সম্মান জানানো সম্ভব হয়। আঠারোশো পঁচাত্তর সালের পনেরোই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্ম হয়েছিল। তাই এই গুরুত্বপূর্ণ দিনটিকে জনজাতি গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাধীনতা আন্দোলনে জনজাতিদের ভূমিকা ছিল, সেটাই জনজাতি গৌরব দিবস থেকে উত্থাপন করা হয়। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকারের আমলে জনজাতি অধ্যুষিত এলাকার আর্থ সামাজিক মান উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আজকের দিনটি জনজাতি অংশের মানুষের জন্য একটা গৌরবময় ইতিহাস। মুখ্যমন্ত্রী আরও বলেন, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলনকারী বিরসা মুন্ডার গুরুত্ব তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী এদিনের অনুষ্ঠান থেকে জনজাতিদের স্বার্থে বেশ কিছু ঘোষণা দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যে চৌত্রিশ হাজার ছাত্রছাত্রীদের জন্য ছাত্রাবাস রয়েছে। চলতি অর্থ বছরে ছাত্রছাত্রী নিবাস সাতাশশো আসন বৃদ্ধি করা হবে। ছাত্রাবাস বৃত্তির পরিমাণ বর্তমানে দৈনিক আশি টাকা, সেটা বৃদ্ধি করে একশো টাকা করা হবে। চলতি অর্থ বছরের ডিসেম্বর মাস থেকে এই সুবিধা পাবে ছাত্রছাত্রীরা। এর জন্য চলতি অর্থ বছরে আট কোটি একাশি লক্ষ টাকা ব্যয় হবে এবং আগামী অর্থ বছরে তেইশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় হবে। আগরতলার অভয়নগরে কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য একশো শয্যা বিশিষ্ট একটি ছাত্রাবাস গড়ে তোলা হবে। এর জন্য ব্যয় হবে পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ টাকা। সরকার চায় জনজাতি ছেলেমেয়েরাও যাতে খেলাধুলার ক্ষেত্রে এগিয়ে যায়। তার জন্য অন্যতম সিদ্ধান্ত হলো এবছর থেকে এনজিও দ্বারা পরিচালিত হোস্টেলগুলিকে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হবে। এর জন্য নব্বই লক্ষ টাকা ব্যয় করা হবে। সত্তরটি সরকারি এসটি হোস্টেলে স্মার্ট ক্লাস সুবিধা চালু করা হবে। এর জন্য দুই কোটি আশি লক্ষ টাকা ব্যয় হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, পাঁচশোটি বৈদ্যুতিক অটো জনজাতিদের মধ্যে দেওয়া হবে। এতে কুড়ি কোটি টাকা ব্যয় হবে। একে সঙ্গে করে গাড়ির সমস্ত কাগজপত্রের জন্য সহযোগিতা করা হবে। তিন কোটি টাকা ব্যয় করে সুতো বিতরণ করা হবে জনজাতি মহিলাদের। সরকারের এই উদ্যোগগুলি গ্রহণ করার পেছনে মূলত কারণ হল জনজাতিদের ছাড়া দেশ এবং রাজ্যের উন্নয়ন সম্ভব নয় বলেই জানান মুখ্যমন্ত্রী।
এবং আপনাদের আজ এই মহতী অনুষ্ঠান থেকে আমি জনজাতির স্বার্থে আমি সরকারের যে গৃহীত কয়েকটি উদ্যোগ আমরা নিয়েছি তা ঘোষণা করতে চাইছি। বর্তমানে চৌত্রিশ হাজার ছাত্রছাত্রীকে ছাত্রাবাস বৃত্তি দেওয়া হচ্ছে। চলতি আর্থিক বছরে বিভিন্ন ছাত্রছাত্রী নিবাসে আরও দু হাজার সাতশো আসন বৃদ্ধি করা হবে।
ছাত্রাবাস বৃত্তির হার বর্তমানে দৈনিক আশি টাকা ছিল, সেটাকে বৃদ্ধি করে আচ্ছা ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে প্রতি ছাত্রছাত্রী দৈনিক একশো টাকা করা হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশের যে চলতি আর্থিক বছর, সেখানে অতিরিক্ত আট কোটি একান্ন একাশি লক্ষ টাকা এবং পরবর্তী আর্থিক বছরে দু হাজার ছাব্বিশ সাতাশে সেখানে তেইশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় হবে। যে কলেজ পড়ুয়া ছাত্রদের জন্য একশো শয্যা বিশিষ্ট একটি বয়েজ হোস্টেল নির্মাণ করা হবে, যার জন্য আর্থিক ব্যয় হবে পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ টাকা। ক্রীড়া দক্ষতা ও খেলোয়াড়ি মনোভাবের বিকাশের জন্য আগে শুধু সরকারি হোস্টেলগুলোতে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হতো। এই বছর যেগুলো এনজিও দ্বারা পরিচালিত হয় সেই হোস্টেলগুলোকেও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হবে। এর জন্য প্রায় নব্বই লক্ষ টাকা ব্যয় করা হবে। ইতিমধ্যে একশোটি সরকারি এসটি হোস্টেল স্মার্ট ক্লাস স্থাপন করা হয়েছে। আরও সত্তরটি সরকারি এসটি হোস্টেল স্মার্ট ক্লাস সুবিধা সম্প্রসারিত করা হবে। এর জন্য প্রায় দুই কোটি আশি লক্ষ টাকা ব্যয় হবে। মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের অধীনে উনিশ কোটি টাকার আর্থিক সহায়তায় পঞ্চাশটি জনজাতি সরকারি হোস্টেলে সৌর শক্তি ভিত্তিক জল পরিশোধক সহ কম্পোজিট সৌর ইউনিট স্থাপন করা হবে। চিফ মিনিস্টার ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের অধীনে পাঁচশোটি বৈদ্যুতিক অটো বেকার জনজাতি যুবক যুবতীদের মধ্যে বিতরণ করা হবে, যার আর্থিক ব্যয় হবে কুড়ি কোটি টাকা। শুধু তাই নয়, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স ইত্যাদির জন্য সরকার থেকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। এছাড়াও এই মিশনের অধীনে মোটর ড্রাইভিং প্রশিক্ষণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশনে অধীনে ত্রিশ হাজার জনজাতি মহিলা তাঁতিকে সুতা বিতরণ করা হবে, যার আর্থিক ব্যয় তিন কোটি টাকা। বন্ধুগণ, আমার মনে হয় যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে যে ঘোষণা আমরা সরকারের তরফ থেকে আমরা করলাম, আমার মনে হয় এটা বেস্ট প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্ম থেকে আমি সেটা ঘোষণা দিলাম। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী জি বারবার বলছেন যে জনজাতিদের উন্নয়ন ছাড়া আমাদের দেশ কোনো অবস্থায় উন্নয়ন হবে না। আমরাও ত্রিপুরা সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে বারবার আমরা এই কথাটা বলছি যে ত্রিপুরা কখনোই অগ্রগতি হবে না যতক্ষণ ধরে জনজাতিদের উন্নয়ন না হবে। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি প্রচুর যে বিভিন্ন জনজাতিদের উন্নয়নে অনেক কাজ করেছেন। আপনারা জানেন যে এর আগে আমাদের যিনি অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারতরত্ন এবং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনার সময় যে আলাদা করে এই জনজাতিদের জন্য একটা ইউনিয়ন গভর্নমেন্ট গভর্নমেন্টে একটা ডিপার্টমেন্ট আলাদা করে খোলা হয়। আমরা সেই জায়গা থেকে আজকে একের পর এক মাননীয় প্রধানমন্ত্রীজি বিভিন্ন যোজনা ঘোষণা করেছেন এবং শুধু ঘোষণা নয়, সেগুলোকে যাতে গ্রাউন্ডে সেগুলো কার্য কার্যকারী হয় সেই ব্যবস্থা উনি মনিটরিং করেন। প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নয়া মহা অভিযান আপনারা সবাই জানেন, যেটা পিএম জনমন, সেটা নভেম্বর পনেরো ফিফটিন নভেম্বর দু হাজার চব্বিশে সেটা লঞ্চ করা হয়েছিল। তার যে মেইন উদ্দেশ্য।
এদিনের অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ সংশ্লিষ্ট দপ্তরের অন্যান্য আধিকারিকরা। সেদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে জনজাতিদের বিভিন্ন সম্মানীয় কাজকর্মের জন্য সম্মাননা প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।